যেদিন থেকে মিঠুর বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকে মিঠু দেখে যে তার হবু শ্বশুরবাড়ির সকলেই সবসময় মুখ ঢাকা দিয়ে থাকে। অর্থাৎ তার শাশুড়ি মা মিনা দেবী, বড় যা কাকুলি, এক ননদ মণি সবসময় মুখে ঘোমটা দিয়ে থাকে, আর বাড়ির বাকি সদস্যরা মুখে মাস্ক পরে থাকে। আর এই ব্যাপারটা দেখে মিঠু ভীষণই অবাক হয়। কিন্তু তার হবু শ্বশুরবাড়ির পরিবার যেহেতু অনেক বড় লোক, তাই মিঠু কোনো রকম কোনো কথা বলে না। দেখতে দেখতে এভাবেই কিছুদিনের মধ্যেই মিঠুর সঙ্গে অনির্বাণের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর, বৌমা, তুমি আমার বড় বৌমার মেয়েকে দেখেছো তো? ওরা কিন্তু সবসময় মুখে ঘোমটা দিয়ে থাকে, তাই তুমিও ওদের মতো ঘোমটা দিয়ে থাকবে। কিন্তু মা, আমি তো কোনোদিন এরকম মুখে ঘোমটা দিয়ে চলিনি, সুতরাং আমার খুব অসুবিধা হবে। আর আমার বড় যা এই বাড়ির বৌমা, তাইও ঘোমটা দিয়ে থাকে সেটা মানায়, কিন্তু এখনো তো আমার ননদের বিয়ে হয়নি, তাহলে ওকে আপনারা ঘোমটা দিয়ে রাখেন কেন? প্রথম প্রথম একটু অসুবিধা হলেও পরে ঠিক ঘোমটা দেওয়ার অভ্যাস হয়ে যাবে। আর আমার স্বামী আর তোমার ভাসুর পছন্দ করে না যে মেয়েরা মুখ দেখিয়ে সমাজে ঘুরে বেড়াবে, তাই আমাদের বাড়ির প্রত্যেক মেয়েরাই মুখে ঘোমটা দিয়ে থাকে। আর এই বাড়ির ছেলে সদস্যরা যেহেতু সবসময় বাইরে যাতায়াত করে, তাই দূষণের ভয়ে মুখে মাস্ক পরে থাকে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে নতুন বৌমার কিছু বলার থাকে না, তাই সেও সেদিন থেকে মাথায় ঘোমটা দিতে শুরু করে। কিন্তু প্রথম প্রথম এরকম ঘোমটা পরে সংসারের সমস্ত কাজকর্ম করতে মিঠুর খুবই সমস্যা হয়। আর একদিন যখন মিঠু তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের জন্য চা নিয়ে যায়, এমন সময়,
এ কি নতুন বৌমা, ঘোমটা দিয়ে তোমার নাক দেখা যাচ্ছে কেন? তুমি ভালো করে মুখে ঘোমটা চাপা দাওনি কেন?
না বাবা, আসলে আমার নিঃশ্বাস প্রশ্বাস নিতে খুব অসুবিধে হচ্ছিল, তাই ঘোমটা থেকে নাকটা বের করে রেখেছি।
দূর থেকে কথা বলো বৌমা, তুমি কথা বলছো আর তোমার নিঃশ্বাস প্রশ্বাস আমার মুখে এসে পড়ছে। আর তুমি এত কথা বলছো কেন? তোমার মুখ থেকে তো থুতুও ছিটকাচ্ছে, ওগুলো তো আমার মাস্কে এসে লাগলো, আমার মাস্ক তো নোংরা হয়ে যাবে।
এমন কথা বললে নতুন বৌমার ভীষণ পরিমাণে খারাপ লাগে, ফলে সে আরো বেশি করে মুখের উপর ঘোমটা চাপিয়ে দেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন মিঠু তার ননদ এবং বড় জায়ের কাছে গিয়ে বলে, দিদি চলো আমি তুমি আর মনি তিনজনে মিলে বাইরে থেকে ফুচকা খেয়ে আসি, কারণ বিয়ে হওয়ার পর থেকে আমি একদিনও বাড়ির বাইরে বেরোইনি, আর সবসময় সংসারের কাজ করতে করতে আমি একেবারে বিরক্ত হয়ে পড়ছি। তাই আজকে আমার বাইরে গিয়ে খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, চলো না আমরা যাই। না না, কোনো দরকার নেই মিঠু, মা যদি জানতে পারে তাহলে কিন্তু খুব বকা দেবে। আর আমার বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেল, আমি কিন্তু আজ পর্যন্ত এই বাড়ির বাইরে বেরোইনি, আর এমনকি আমার বাপের বাড়ি পর্যন্ত আমাকে যেতে দেওয়া হয় না। কি, তুমি 3 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত বাপের বাড়িতে যাওনি? এটা আবার কেমন কথা? তুমি কি করে সহ্য করছো? আমি তো সহ্য করতেই পারবো না। আর আজকে আমার ঘুরতে যেতে ইচ্ছা হচ্ছে মানে আমি ঘুরতে যাব।
বৌদি, বাইরে বেরিয়ে ঘুরলে ধুলোবালি পলিউশন সবকিছু গায়ে হাতে পায়ে মুখে লেগে যাবে, সুতরাং আমি তোমাদের সাথে ঘুরতে যাব না। আর মা যদি জানতে পারে তাহলে কিন্তু মা আমাকে খুব বকাবকি করবে। আর আমি বাড়ি থেকে বেরোবো না বলে মা আমার জন্য কলেজের ক্লাসও অনলাইনে করার ব্যবস্থা করেছে, সুতরাং আমি এখন ঘুরতে গিয়ে মায়ের কাছে বকা খেতে চাই না। এই কথা বলে মনি নিজের ঘরে চলে যায়। আর এরকম ধরনের কথাবার্তা শুনে নতুন বৌমা খুবই অবাক হয়, কারণ আজকালকার দিনে কোনো বাড়িতে এরকম কড়া শাসন থাকে না। কিন্তু এতটা কড়া শাসনের কারণও মিঠু বুঝতে পারে না। আর সেদিন মিঠু সন্ধ্যাবেলা তার বড় ঝাঁকে জোর করে নিজের সঙ্গে বাইরে ঘুরতে নিয়ে যায়। মা যদি জানতে পারে আমি তোমার সাথে বাইরে ঘুরতে বেরিয়েছি তাহলে কিন্তু আমাকে আর আস্ত রাখবে না। আমার খুব ভয় করছে, মনে যদি একবার মাকে বলে দেয় তাহলে কি হবে বলো তো? আরে ভয় পেও না, আমি আছি তো, কিচ্ছু হবে না। আর এবার কিন্তু মুখ থেকে ঘোমটাটা খুলতে হবে, না হলে ফুচকা খাবো কিভাবে বলো? এই কথা শুনে কাকুলি ঘোমটা খুলে দেয়। আর এতদিন পর নিজের বড় জায়ের মুখ দেখতে পেয়ে মিঠু খুবই খুশি হয়। অন্যদিকে কাকুলিও বাইরের আলো দেখতে পেয়ে মনে মনে আনন্দিত হয়। এভাবেই দুই বৌমা মনের সুখে মুখের ঘোমটা খুলে দিয়ে ফুচকা খায় আর রাস্তায় ঘুরে বেড়ায়। আর এমন সময় তাদের দুই স্বামী দুজনেই অফিস থেকে বাড়ির দিকে রওনা দেয়।
ভাগ্যিস আমরা মাস্ক পরে অফিসে যাই। বাইরে কি ধুলোবালি দেখেছিস? চতুর্দিকে গাড়ি থেকে কালো কালো ধোঁয়া বেরোচ্ছে, আর এই ধোঁয়ায় মানুষের ফুসফুসে কত রকমের রোগ হয়। আমি তো সারা জীবন মুখ থেকে মাস্ক খুলবো না। হ্যাঁ দাদা, তুই ঠিক কথাই বলেছিস। আর আমি তো আমার বউয়ের সামনে মুখ থেকে মাস্ক খুলি না, আর ওকেও আমার সামনে ঘোমটা খুলতে দিই না। একদম ঠিক করেছিস, আমিও তোর বৌদির সাথে এরকমই করি। কারণ কি বলতো, একবার যদি মাথা থেকে ঘোমটা নামিয়ে ফেলে না, তাহলে ঘোমটা নামিয়ে ঘুরে বেড়ানোটা বদ অভ্যাস হয়ে যাবে। আর আমিও চাই না কেউ মাস্ক ছাড়া আমাদের মুখ দেখতে পাক।
এই বলতে না বলতে দুই ভাই যখন বাড়ির দিকে যাবে তখনই তারা নিজেদের বউকে দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ মিঠু আর কাকুলি মাথা থেকে ঘোমটা নামিয়ে চারিদিকে ঘুরে বেড়ায় আর বিভিন্ন দোকানে ঢুকে শপিং করে। এমনকি তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে লোকেদের সঙ্গে হেসে হেসে গল্প করে। আর যা দেখে বিদ্যুৎ এবং তার ভাই দুজনেই খুবই রেগে যায়। আর এমন সময় মিঠু এবং কাকুলি দুজনেই তাদের স্বামীদেরকে দেখতে পায়। এবার কি হবে মিঠু? ওই দেখো দুই ভাই মিলে কেমন রাগের চোটে আমাদের দিকে গটগট করে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমাদের দুজনকে একেবারে আস্ত কাঁচা গিলে ফেলবে। আমার খুব ভয় করছে গো। আরে ভয় করার কি আছে? আমরা কি কোনো অন্যায় কাজ করেছি? এই পাড়ায় সব মহিলারা যেমন ঘোমটা ছাড়া ঘুরে বেড়ায় তেমন আমরাও ঘুরে বেড়াচ্ছি। এই বলে তারা যখন তাদের স্বামীদের কাছে যায় তখন তারা মিঠু আর কাকলিকে ভীষণ পরিমাণে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। প্লিজ তুমি রাগ করো না, এই দেখো আমি আবার মাথায় ঘোমটা দিচ্ছি, আর আমার নাকে মুখে চোখে কোনো পলিউশন লাগেনি, আমি সত্যি বলছি।
ছি ছি মিঠু, তোমার কাছ থেকে তো আমি এটা এক্সপেক্ট করিনি। তুমি তোমার সাথে সাথে বৌদিকে এরকম ভাবে রাস্তায় বের করে নিয়ে এলে, আর তোমাদের না হয় নাকে চোখে পলিউশন লাগেনি, কিন্তু তোমরা হাজারটা লোকের সাথে হেসে খেলে গল্প করছো, ওদের শরীরের রোগ জীবাণু যদি তোমাদের চোখ মুখ দিয়ে ঢুকে যায় তখন কি হবে বলো তো?
এই শুনে মিঠু ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ সে মোটেই এরকম ধরনের চিন্তা ভাবনায় বিশ্বাসী নয়। তোমাদের কি মাথা খারাপ? তোমরা কোন যুগে বাস করছো? ঘোমটা ছাড়া মাস্ক ছাড়া কারোর সঙ্গে কথা বললে কিংবা পরিবেশে ঘোরাফেরা করলে পলিউশন ঢুকে যাবে, শরীর খারাপ করবে, এসব ধারণা তোমাদের মনে কে ঢোকালো বলো তো? এই মাস্ক পরা তো করোনা ভাইরাস চলে যাওয়ার পর থেকে আমরা ছেড়েই দিয়েছি। আর সবসময় বরঞ্চ মাস্ক পরে থাকলে কিংবা ঘোমটা দিয়ে থাকলে শরীর খারাপ হওয়ার চান্স থাকে। অনির্বাণ মিঠুর কোনো কথা শুনতে চায় না। সে তার বউয়ের সঙ্গে ভীষণই ঝগড়া করতে শুরু করে আর এভাবেই তারা ঝগড়া করতে করতে বাড়িতে ফিরে যায়। এমন সময় শাশুড়ি মা এবং শ্বশুর মশাই দুই বৌমাকে খুবই বকাবকি করে। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন সবাই মিলে যখন খাওয়া দাওয়া করতে বসে এমন সময়, বাবা আমি তো চোখে দেখতেই পাচ্ছি না, শুধুমাত্র কানে আওয়াজ শুনতে পাচ্ছি, হাঁটতে চলতে খুব অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে এই ঘোমটাটা খুলে ফেলি। এই বলে মিঠু যখন হাতে খাবার নিয়ে টেবিলের দিকে এগিয়ে যাবে তখনই সে হোঁচট খেয়ে তার শ্বশুর মশাইয়ের খাবারের পাতের উপর উল্টে পড়ে আর টেবিল থেকে সব খাবার সবার গায়ে মুখে ছিটিয়ে যায়। বৌমা, তুমি কি অন্ধ নাকি কানা? এত মাস হয়ে গেল আমাদের সঙ্গে সংসার করছো, কিন্তু কোন দিকে ডাইনিং টেবিল এখনো চিনতে পারলে না। এরকম খাবারের উপর ধপাস করে পড়ে গেলে তুমি। আপনাদের পাল্লায় পড়ে মাথায় দুই হাত সমান বড় ঘোমটা দিয়ে সত্যি আমার নিজেকে এখন অন্ধ কানা বলে মনে হয়, আর আমি ঠিকঠাকভাবে কিছুই দেখতে পাই না। আসলে তুমি কোনো মতে মাথা থেকে ঘোমটা খুলে ফেলতে চাইছো, তাই এগুলো তোমার ফন্দি। তোমার জন্য যে খাবার দাবার পড়ে আমাদের ঘরবাড়ি নোংরা হয়ে গেল, সেগুলো এবার তুমি পরিষ্কার করবে। এই বলে সবাই খাবার টেবিল ছেড়ে উঠে যায় আর মিঠুকে একা একা ঘরবাড়ি পরিষ্কার করতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, আচ্ছা দিদি, তুমি সত্যি কথা বলো তো, এরা সবসময় কেন মুখে মাস্ক পরে বসে থাকে আর আমাদেরকে এরকম ভাবে ঘোমটা পড়তে বাধ্য করে? বিশ্বাস কর আমি জানি না, কিন্তু আমার মনে হয় এর পেছনে কোনো কারণ আছে। আমি হাজারবার বললেও আমার বর কিংবা শ্বশুর মশাই কিন্তু মুখ থেকে মাস্ক খুলতে চায় না, এমনকি আমার অবিবাহিত ননদ পর্যন্ত মুখ থেকে ঘোমটা নামায় না। পলিউশন তো বাইরে হচ্ছে, কিন্তু এরা বাড়িতেও সবসময় এরকম ভাবে থাকবে কেন? এভাবে বাড়ির দুই বৌমার মনে ভীষণ পরিমাণে সন্দেহ জাগতে শুরু করে আর তারা এবার রহস্যের কিনারা করার জন্য উঠে পড়ে লেগে যায়। আর একদিন মণি তার মায়ের কাছে গিয়ে বলে, মা, আজকে আমার পরীক্ষার জন্য কলেজ থেকে অ্যাডমিট কার্ড দেবে, আর বলেছি কলেজে গিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে আসতে। তো এরকম ঘোমটা পরে আমি কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে পারবো না, আমি ঘোমটা ছাড়া বাইরে বেরোবো। হ্যাঁ ঠিক আছে, কিন্তু মুখে মাস্ক পরে বেরোবি, তোর মুখ যেন কেউ দেখতে না পায়, তাহলেই হবে। মায়ের কথা মতো মণি ঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে ঘোমটা খুলে মুখে মাস্ক পরে নেয় আর সে অ্যাডমিট কার্ড নিয়ে আসার জন্য কলেজের দিকে রওনা দেয়। এমন সময় মিঠু এবং কাকুলি ঠিক করে তারা তাদের ননদকে ফলো করবে। আর কিছুক্ষণের মধ্যেই মণি মুখে মাস্ক চাপা দিয়ে কলেজে গিয়ে পৌঁছায়। আর সে যখন অ্যাডমিট কার্ড নিয়ে বাড়িতে ফিরে আসবে এমন সময়, উফ বাবা, কি গরম লাগছে! তার মধ্যে এরকম নাকে মুখে মাস্ক চাপা দিয়ে রাখা ভীষণ কষ্টের ব্যাপার। আর আমার ভীষণ জল তেষ্টাও পাচ্ছে, এখন কি করি? এমন সময় মনি দেখে যে সামনের একটা দোকানে আখের রস এবং ডাবের শরবত বিক্রি হচ্ছে, আর যা দেখে মনির খুবই লোভ হয়। তাই মনি তাড়াতাড়ি করে সেই দোকানে যায় আর নিজের লাজ লজ্জা ভুলে গিয়ে মুখ থেকে মাস্ক নামিয়ে ফেলে। আর এমন সময় সে যখন ডাবের জল এবং আখের শরবত খেতে শুরু করে, তখন তার দুই বৌদি তাকে দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ মনির মুখে একটাও দাঁত থাকে না, অর্থাৎ সে পুরোপুরিভাবে ফোকলা। আর ননদ এরকম ফোকলা দাঁতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবত খাচ্ছে দেখে দুই বৌমা একেবারে আকাশ থেকে পড়ে। আর এমন সময় তারা দুজনে মনিকে হাতে নাতে ধরে। এখন আমরা বুঝতে পারছি যে তোমরা সবসময় কেন মাস্ক পরে থাকো। মনি, তুমি তো আমাদেরকে বলনি যে তুমি এরকম ফোকলা, লোকে যাতে তোমাদের দাঁত দেখতে না পায় তাই তোমরা সেই ভয়ে সবসময় মাস্ক পরে থাকো। আর আমরা যাতে তোমাদের উপর সন্দেহ না করি তাই তোমরা আমাদেরকেও ঘোমটা পড়তে বাধ্য করো। না মানে বৌদি, আসলে না মানে তুমি প্লিজ মাকে গিয়ে এসব ব্যাপারে কিছু বলো না, তা না হলে মা কিন্তু ভীষণ বকবে। আসলে আজ থেকে প্রায় এক বছর আগে মীনা দেবী এবং তার স্বামী পরিতোষবাবু তাদের দুই ছেলে এবং মেয়েকে নিয়ে বাইরে ঘুরতে যায়। আর তারা বিদেশে ঘুরতে গিয়ে সেখানে বড় বড় আখরোট গাছ দেখতে পায়। আর তারা সেই গাছ থেকে আখরোট পেড়ে খেতে শুরু করে, কিন্তু সেই আখরোটগুলো এতটাই শক্ত থাকে যে তাদের সবার দাঁত ভেঙে যায়। আর সেদিনের পর থেকে তারা এরকম ফোকলা মুখ লুকিয়ে রাখার জন্য মুখে মাস্ক পরে। আর মীনা দেবী এবং তার মেয়ে ঘোমটা পরে থাকে। আর মনির কাছ থেকে এরকম সত্য কথা জানার পর কাকুলি এবং মিঠু দুজনেই একেবারে অবাক হয়ে যায়। আজকে আমরা ঘোমটা ছাড়া শ্বশুর বাড়িতে গিয়ে ঢুকবো, তারপর দেখবো সবাই কি বলে। এই বলে দুই বৌমা তাদের ননদকে নিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর এমন সময় তাদের তিনজনের মাথায় কোনো রকম ঘোমটা থাকে না। আর যখন মীনা দেবীর পরিবার জানতে পারি বাড়ির দুই বৌমা সমস্ত সত্যি ঘটনা জানতে পেরেছে, তখন তারা ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা, নিজেদের ফোকলা মুখ ঢাকার জন্য তোমাদেরকে সবসময় ঘোমটা পরিয়ে রেখেছিলাম যাতে তোমরা আমাদের উপর সন্দেহ না করো। আর এখন যখন সবার সামনে সত্যি ঘটনা চলে এসেছে তখন তো আর কিছু করার নেই। এমন কথা শুনে মিঠু এবং কাকুলি তাদের পরিবারকে ক্ষমা করে দেয়। আর সেদিনের পর থেকে মিঠু এবং কাকুলিকে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হয় না, তারা তাদের শ্বশুরবাড়িতে স্বাধীনভাবে জীবন কাটাতে পারে। সোনালি তার বাবার সঙ্গে বৈদ্যবাটি নামক এক গ্রামে থাকত। মনোহরবাবু দিনমজুরের কাজ করে তাদের সংসার চালাতো। তার একমাত্র মেয়ে বিবাহ উপযোগী হয়ে যাওয়া সত্ত্বেও টাকা পয়সার অভাবে মনোহরবাবু তার মেয়ের বিয়ে দিতে পারছিল না। আর সেই কারণেই সে সবসময় তার মেয়েকে নিয়ে দুশ্চিন্তা করত।
তুমি সবসময় আমাকে নিয়ে এত চিন্তা করো না বাবা। আমার বিয়ে হচ্ছে না কারণ উপরওয়ালা হয়তো চায় না যে আমার বিয়ে হোক। আমি বিয়ে করে চলে গেলে তোমার খেয়াল কে রাখবে বলো? আমি ছাড়া তোমার আর কে আছে?
কিন্তু আমি যখন থাকবো না, তোর তখন কে খেয়াল রাখবে সেটা একবার চিন্তা করেছিস? কার ভরসায় তোকে আমি ছেড়ে যাব? সেই কারণে আমি বেঁচে থাকতে থাকতে একটা ভালো ঘরে তোর বিয়ে দিতে চাই, তাহলে আমি নিশ্চিন্তে মরতে পারবো। কিন্তু জানি না উপরওয়ালা কবে আমার সেই ইচ্ছাটা পূরণ করবে।
এভাবেই সোনালি তার বাবার সঙ্গে জীবন কাটাচ্ছিল। একদিন সোনালীদের গ্রামে দেবজিৎ নামে এক সরকারি অফিসার আসে। দেবজিৎ কাজের সূত্রে সেখানে এসেছিল। ওই গ্রামে এসে সোনালীকে প্রথমবারের মতো দেখেই দেবজিৎ মনে মনে তাকে পছন্দ করে ফেলে, কারণ সোনালী দেখতে অপরূপা সুন্দরী ছিল। দেবজিৎ চাইলেও তার দিক থেকে নিজের চোখ ফেরাতে পারছিল না।
সবাই তো ঠিকই বলে, আসল সৌন্দর্য তো গ্রামেই দেখা যায়, আর আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর জিনিসটাই গ্রামে এসে পেয়ে গেছি।
দেবজিৎ সেদিনই সোনালীর বাবার কাছে গিয়ে সোনালীর হাত চেয়ে বসে। এই দেখে সোনালী এবং তার বাবা দুজনেই প্রচণ্ড অবাক হয়। সোনালীর জন্য যে কখনো এরকম সরকারি চাকরিওয়ালা ছেলে সম্বন্ধ আসবে এটা তারা কখনো কল্পনা করেনি। মনোহরবাবু আর এক মুহূর্ত অপেক্ষা না করে এই বিয়েতে রাজি হয়ে যায়। ওই গ্রামে দেবজিতের কাজ সম্পন্ন হয়ে গেলে দেবজিৎ সোনালীকে বিয়ে করে বাড়িতে ফেরে। সোনালীর ব্যাপারে সবকিছু জানার পর দেবজিতের পরিবারের সকলেই প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
আশা করছি আমার বউকে নিয়ে তোমাদের কারোর কোনো প্রবলেম হবে না। তবে তোমাদের যদি কোনো রকমের প্রবলেম হয় এখনই আমাকে বলতে পারো, তাহলে আমি আমার বউকে নিয়ে এখন এখান থেকে চলে যাব। আর আমি যেখানে থাকবো আমার বউও সেখানে থাকবে।
এই শুনে দেবজিতের মা রাধিকা দেবী প্রচণ্ড ভয় পেয়ে যায়। আরে নানা বাবা, তুই এরকম করে বলছিস কেন? তুই নিজের মাকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিস? তোর পছন্দই আমার পছন্দ বাবা। তোর বউ এই বাড়িতেই থাকবে, কারোর কোনো অসুবিধা নেই। বৌমা, এটা তোমার নিজের বাড়ি মনে করবে, তোমার কোনো ভয় নেই, কেমন? নিজের মায়ের এরকম নম্রভদ্র ব্যবহার দেখে দেবজিতের ভীষণ ভালো লাগে। সে মনে করে সত্যি সত্যি তার বাড়ির সকলে হয়তো তার বউকে স্বীকার করেছে, কিন্তু এমনটা আদৌ ছিল না। দেবজিতের অনুপস্থিতিতে সোনালির শাশুড়ি মা তার সঙ্গে বাজে ব্যবহার করত। সে সবসময় তার দুই বৌমার মধ্যে ভেদাভেদ করত। আসলে রাধিকা দেবীর বড় বৌমা ঋত্বিকা শহরের শিক্ষিত ধনী পরিবারের মেয়ে ছিল, আর বিয়ের সময় সে যৌতুক হিসেবে অনেক অনেক টাকা এবং দামি দামি আসবাবপত্র নিয়ে এসেছিল। আর রাধিকা দেবী ভেবে রেখেছিল তার ছোট ছেলে যেহেতু সরকারি চাকরি করে, সেহেতু সে তার বড় বৌমার তুলনায় আরো বড়লোক পরিবারের মেয়ের সঙ্গে তার ছোট ছেলের বিয়ে দিতে পারবে, আর সেই সঙ্গে অনেক অনেক টাকা সে যৌতুক পাবে।
পুরো প্ল্যানটাই নষ্ট করে দিল মেয়েটা। ছেলেটার মতিভ্রষ্ট হয়েছে, সরকারি চাকরি করে। এরকম সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে করার জন্য মেয়েরা পাগল হয়ে যায়। সেই জায়গায় এরকম একটা গ্রামের গরিব মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। এই মেয়েটাকে আমি কিছুতেই নিজের বৌমা হিসেবে মেনে নিতে পারছি না।
আর আপনার মতো আমিও তো মেনে নিতে পারছি না। আমার বাবা এই বাড়িতে বিয়ে দিয়েছিল আপনাদের ফ্যামিলি স্ট্যান্ডার্ড দেখে, কিন্তু এই মেয়েটা আপনাদের পরিবারে এসে সবকিছু বরবাদ করে দিল। একদিক থেকে ভালো হয়েছে, গ্রামের গেঁয়ো মেয়ে তো, ওকে দিয়েই বাড়ির সমস্ত কাজ করানো যাবে। এমনিতে তো দেবজিৎ সবসময় বাড়িতে থাকে না।
শুধু বাড়ির কাজ করালে হবে না, ওর উপর এমন অত্যাচার করতে হবে যাতে নিজে থেকে এই বাড়ি ছেড়ে পালায়। আর আমি আমার সরকারি চাকরিজীবী ছেলের বড়লোক মেয়ের সঙ্গে বিয়ে দেব। কয়েকদিন বাড়িতে থাকার পর দেবজিৎ আবার কয়েক মাসের জন্য অন্য জায়গায় চলে যায়। আর ঠিক তারপরেই সোনালির শাশুড়ি মা এবং বড় জা তার উপর অত্যাচার করতে শুরু করে দেয়। সোনালীকে দিয়েই তারা বাড়ির সমস্ত কাজ করাতে থাকে। একদিন সোনালি তার বড় জায়ের কাছে এসে বলে, দিদি একবার তোমার ফোনটা দেবে? আসলে বাবার কথা খুব মনে পড়ছে, একবার বাবাকে ফোন করব।
ওরে বাবা, তোর গরিব ভিখারি বাবার কাছে আবার ফোনও আছে? শুনেছিলাম তোদের তো দুবেলা ঠিক মতো খাওয়াও হতো না, তাহলে তোর বাবার কাছে ফোন এলো কোথা থেকে?
না না দিদি, আমার বাবার ফোন নেই, আমাদের পাশের বাড়ির বুলটি কাকিমার ফোন আছে। বুলটি কাকিমাকে ফোন করলেই বাবার সঙ্গে কথা বলিয়ে দেবে। দেবজিৎ বাড়িতে থাকলে আমি দেবজিতের ফোন থেকেই ফোন করে নিতাম, কিন্তু দেবজিতের তো বাড়িতে আসতে এখন অনেক সময় লাগবে। শুনেছি বাবার শরীরটা খারাপ, তাই একটু খোঁজ নেব আর কি।
কিন্তু এখন তো আমি তোকে ফোনটা দিতে পারবো না, কারণ এখন আমি আমার ফোনে আমার পছন্দের সিরিয়াল দেখছি। আর তোকে বলছি শোন, বেকার ওই গরিব ভিখারি বাবার কথা মনে করে কি করবি? আমার দেওরকে ফাঁসিয়ে বড়লোক বাড়িতে বিয়ে তো করেছিস, তোর ভবিষ্যৎ নিয়ে আর তো কোনো চিন্তা নেই। তাহলে শুধু শুধু ওই গরিব বাবার কথা মনে করে কি লাভ বলতো?
এ তুমি কি বলছো দিদি? আমার বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে বলে আমি আমার বাবাকে ভুলে যাব? ছোটবেলাতেই মাকে হারিয়েছি, বাবার কাছ থেকে আমি মায়ের ভালোবাসা পেয়েছি। আমার বাবা আমাকে নিজে কোলে পিঠে করে মানুষ করেছে, আর আমি এখন সেই বাবাকে কিভাবে ভুলে যাব? তখনই সেখানে সোনালির শাশুড়ি মা চলে আসে। হ্যাঁ, ভুলে তো যেতেই হবে, তোমাকে ভুলতে হবে। এই বাড়িতে থাকতে হলে আমাদের কথা শুনে চলতে হবে। বিয়েতে তোর বাবা তো কোনো যৌতুক দিতে পারেনি, তোকে তো খালি হাতে পাঠিয়ে দিয়েছে। এরকম একটা গরিব লোকের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না আমরা। আর তুইও তোর বাবার সাথে কোনো যোগাযোগ রাখবি না বলে দিলাম। আপনি এরকম করে বলছেন মা? আমি তো শুধু একটাবার ফোন করে বাবার খোঁজ খবর নিতে চাইছি। যতই হোক বাবার জন্য তো টেনশন হবেই বলুন। দিনরাত যখন বাবার কথা এতই চিন্তা করবি তাহলে এক কাজ কর না, ব্যাগপত্র গুছিয়ে তোর বাবার কাছে চলে যা। তোর অসুস্থ বাবার দিনরাত সেবা যত্ন কর, কিন্তু আর কখনোই এই বাড়িতে ফিরে আসার কথা ভাববি না।
এই কথা শুনে সোনালির আর কিছু বলার থাকে না। সে মন খারাপ করে বাড়ির কাজে লেগে পড়ে। বাড়ির কাজ করতে করতে সে শুধুই তার বাবার কথা মনে করতে থাকে। অন্যদিকে অসুস্থ অবস্থায় মনোহরবাবুর দেখাশোনা করার মতো তার কাছে কেউ থাকে না। এভাবেই কিছুদিনের মধ্যে সে পুরোপুরি শয্যাশায়ী হয়ে পড়ে। তার আশেপাশের পাড়া প্রতিবেশী মাঝে মধ্যে তার খবর নিতে আসে।
তোমরা আমার মেয়েকে একবার ফোন করো না। আমি জানি আমার মেয়ে আমার অসুস্থতার কথা শুনলে এখনই গ্রামে চলে আসবে। আমার মেয়ে নিশ্চয়ই কোনো খবর পায়নি।
খবর পাইনি বলো না দাদা, তোমার মেয়ে ইচ্ছা করে তোমার কোনো খবর রাখেনি। আমি প্রত্যেক দিনই তোমার মেয়ের শ্বশুর বাড়িতে ফোন করি, কিন্তু কেউই তো ফোন ধরে না। আমার তো মনে হচ্ছে ইচ্ছা করেই তোমার মেয়ে এরকম করছে। এতদিন বিয়ে হলো, কই একবারও তো বাবাকে ফোন করে বাবা কেমন আছো জানার চেষ্টা করেনি।
আপনি এত কষ্ট করে আপনার মেয়েকে বড় করলেন, শহরের ধনী পরিবারে বিয়ে দিলেন, আর সেই মেয়ে আজকে আপনাকে ভুলে গেছে। এরকমই হয়, মানুষ টাকা পেলে সব কিছুই ভুলে যায়, এমনকি নিজের বাবা মাকেও।
প্রতিবেশীদের মুখে এমন কথা শুনে মনোহরবাবু আরো বেশি ভেঙে পড়ে। বেঁচে থাকার ইচ্ছাটাই তার যেন পুরোপুরি শেষ হয়ে যায়। এর ফলে কিছুদিনের মধ্যেই মনোহরবাবু অনেক বেশি অসুস্থ হয়ে একদিন হঠাৎ করেই মারা যায়। মনোহরবাবু মারা যাওয়ার পরও তার পাড়া প্রতিবেশী অনেকবার করে সোনালির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সোনালিকে তারা কোনো রকমের খবর দিতে পারে না, কারণ সোনালির বড় জা এবং শাশুড়ি মা ইচ্ছা করে তাদের ফোন ধরে না।
আপনার ছোট বৌমা জানি না কতজনকে নাম্বার দিয়ে এসেছে, প্রত্যেকদিন কেউ না কেউ গ্রাম থেকে ফোন করছে। এরা এত বিরক্ত করে না কি বলবো। এক কাজ করি, নম্বরগুলো ব্লক করে দিই, তাহলে আর বিরক্ত করতে পারবে না।
গ্রামের অশিক্ষিত মানুষজন হলে যা হয় আর কি। তুমি আর অপেক্ষা করছো কেন? তাড়াতাড়ি নম্বরগুলো ব্লক করে দাও। বৌমা একবার যদি ওর বাবার সঙ্গে যোগাযোগ করতে পারে তাহলে আবার বাপের বাড়িতে যেতে চাইবে, আর ও বাপের বাড়িতে চলে গেলে বাড়ির কাজগুলো করবে কে? অন্যদিকে সোনালির সঙ্গে কোনো যোগাযোগ করতে না পারায় গ্রামের লোকেরা মিলে মনোহরবাবুর শেষকৃত্য সম্পন্ন করে। এরকম ভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। একদিন আবার সোনালি তার বাবার সঙ্গে যোগাযোগ করার জন্য তার শাশুড়ি মায়ের কাছে ফোন চায়। দয়া করে আমাকে একটাবার ফোন দিন, আপনারা তো আমাকে বাড়ির বাইরে বেরোতে পর্যন্ত দেন না। না হলে আমি অন্য কারোর ফোন থেকে আমার বাবার সঙ্গে যোগাযোগ করতাম। এতদিন হয়ে গেল বাবার কোনো খোঁজ খবর নিতে পারলাম না আমি। এই মেয়ে, তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? আমি খুব ভালো করে জানি তুমি তোমার বাবাকে ফোন করার নাম করে আমার কাছ থেকে ফোনটা নেবে আর তুমি দেবজিৎকে ফোন করবে। আমরা যে তোমার উপর অত্যাচার করি সেটা তুমি দেবজিৎকে জানাতে চাইছো তাই তো? না মা, আপনি ভুল ভাবছেন। দরকার পড়ে আমি আপনার সামনে দাঁড়িয়ে থেকেই ফোন করব। আপনি তো দেখতেই পাবেন আমি কাকে ফোন করছি। আমি বলেছি তো, এই বাড়িতে থাকতে হলে তোমার বাবার সঙ্গে যোগাযোগ করা যাবে না। আর কখনো তুমি আমার কাছে কিংবা বড় বৌমার কাছে ফোন চাইবে না বলে দিলাম। এক কথা বারবার বলতে ভালো লাগে না। যাও এখান থেকে।
এইরকম ভাবে দেখতে দেখতে আরো দু একদিন কাটে। সবসময় নিজের বাবাকে নিয়ে চিন্তা করতে করতে সোনালি একদিন প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে আর সে সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। এই দেখে ঋত্বিকা প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তার শাশুড়ি মায়ের কাছে নালিশ করতে চলে যায়।
দেখেছেন মা, সকাল 8টা বাজে, মহারানী এখনো ঘুমাচ্ছে। এখনো পর্যন্ত আমি এক কাপ চা পেলাম না।
এই শুনে রাধিকা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল নিয়ে এসে ঘুমন্ত সোনালির গায়ে ঢেলে দেয়। সোনালির গায়ে তখন প্রচন্ড পরিমাণে জ্বর ছিল। ঠান্ডা জল গায়ে ঢেলে দেওয়ায় সে থরথর করে কাঁপতে শুরু করে। আজকে আমার শরীরটা প্রচন্ড খারাপ, আমার প্রচুর জ্বর এসেছে। দয়া করে আজকের দিনটা আমাকে একটু বিশ্রাম করতে দিন। এই অসুস্থ শরীর নিয়ে আমি কাজ করতে পারবো না। এই বাড়িতে থাকতে হলে তোকে কাজ করতে হবে। যা ওর তাড়াতাড়ি, সোজা রান্নাঘরে চলে যা। এরকম চালাকি আমাদের বাড়িতে চলবে না। হ্যাঁ। তখনই সেখানে দেবজিৎ চলে আসে। দেবজিৎ তার বউয়ের সঙ্গে এমন অন্যায় অবিচার কিছুতেই মেনে নিতে পারে না। সে তার মা এবং বড় বৌদির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তার মানে আমি যখন বাড়ি থাকি না, তোমরা আমার বউয়ের ওপর এইভাবে অত্যাচার করো? মা, তুমি এতটা নিচে কিভাবে নামতে পারলে? আমার বউয়ের দোষটা কোথায় বলো?
ও, তুই কবে বাড়ি আসবি সেটা তোর বউকে আগে থেকেই বলে দিয়েছিলি তাহলে? আর তোর বউ আজকেই নাটক করা শুরু করেছে। তোর বউ বাড়ির কোনো কাজ করে না, দিন রাত শুধু নিজের বাবাকে নিয়েই চিন্তা করতে থাকে। সব সময় ফোন নিয়ে নিজের বাবার সঙ্গে ব্যস্ত থাকে। জানি না বাবার নাম করে অন্য কারোর সঙ্গে কথা বলে কিনা।
চুপ করো মা, আর কত মিথ্যে কথা বলবে? যে মানুষটা এখন পৃথিবীতেই নেই তার সঙ্গে সোনালি কিভাবে কথা বলবে? সোনালির বাবা এক মাস আগে মারা গেছে, আর তোমরা ইচ্ছা করেই গ্রামের কারোর ফোন ধরোনি। সোনালির বাবা যেদিন মারা যায় সেদিন গ্রামের লোকেরা তোমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু তোমরা বারে বারে ফোনটা কেটে দিয়েছো। সোনালিগর বাবার মৃত্যুর খবরটা পর্যন্ত তোমরা জানতে দিলে না।
এই শুনে সোনালি আকাশ থেকে পড়ে। এক মাস আগে নিজের বাবার মৃত্যুর কথা শুনে সোনালি কান্নায় ভেঙে পড়ে। আপনাদের এবার শান্তি হয়েছে তো? আমি আপনাদের কাছে কতবার করে ফোন চেয়েছিলাম একটাবার আমার বাবার সঙ্গে কথা বলতে দেওয়ার জন্য। আমার বাবা আমাকে ছেড়ে চলে গেল আর আমি জানতেও পারলাম না।
তোমরা আমার বউয়ের সঙ্গে অন্যায় করেছো। আজকে যদি আমি সোনালির বাবার খবর নেওয়ার জন্য ওদের গ্রামে না যেতাম তাহলে আমিও তো কিছুই জানতে পারতাম না। তারপর বাড়ি ফিরে এসে আমি নিজের চোখেই সমস্ত কিছু দেখলাম। কেন করেছো মা তোমরা এরকম? সোনালি গরিব ঘরের গ্রামের মেয়ে বলে?
আমাকে ক্ষমা করে দে বাবা। আসলে আমি ভেবেছিলাম বৌমা নিজের বাবাকে ফোন করার নাম করে আমাদের কাছ থেকে ফোন নিয়ে তোকে ফোন করবে, আর আমরা যে বৌমার উপর অত্যাচার করি সেটা তোকে জানিয়ে দেবে। সেই কারণেই আমরা ওকে ফোন দিতাম না।
আর ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। তুমি কি সোনালির বাবাকে ফিরিয়ে এনে দিতে পারবে? অসুস্থ অবস্থায় সোনালি যদি নিজের বাবার সেবা যত্ন করতে পারতো তাহলে হয়তো এর বাবা এতদিন বেঁচে থাকতো। নিজের বাবাকে শেষবারের মতো একবার দেখার সুযোগ পর্যন্ত ওকে দিলে না তোমরা। অনেক হয়েছে, আমি আমার বউকে নিয়ে এখনই চলে যাচ্ছি। আমরা আর এখানে থাকবো না। চলো সোনালি।
এই বলে দেবজিৎ সোনালীকে নিয়ে সরকারি কোয়ার্টারে থাকতে শুরু করে। আর এদিকে ঋত্বিকা তার শাশুড়ি মাকে একা পেয়ে এখন সে তার শাশুড়ি মায়ের উপর অত্যাচার করতে শুরু করে। রাধিকা দেবীকেই এখন বাড়ির সমস্ত কাজ একা একা করতে হয়। এখন রাধিকা দেবী সবসময় মনে মনে শুধুই আফসোস করতে থাকে, কারণ এছাড়া তার কাছে আর কোনোই উপায় ছিল না।